আমি এটা ন্যায় বিচার চাই। আমার মেয়েরে ষড়যন্ত্র করিয়া নিছে জীবন সন্ন্যাসী, জীবন সন্ন্যাসী আমার মেয়েরে ষড়যন্ত্র করিয়া জারফুক করিয়া নিয়ে গেছে। আমার মেয়ে এরকম হইতে পারে না। আমার মেয়ের 4 বছর ধরে রিলেশন থাকে, আমার মেয়ে আমার কাছে নিজে কুত কইলো না যে আমি অমুক ছেলের লগে রিলেশন আছে, আমি বিয়ার আলা মানে আমার মেয়ে কইলো না এই কথা না যে আমি আমার অমুক ছেলের লগে ষড়যন্ত্র বিয়া দিয়ে দিলাম না, কেন কইলো না আমার মেয়ে আমার কাছে? আমি এই ব্যাপারে কোনো কিছু জানি না। এখন পর্যন্ত কোন ছেলের সাথে গেছে এইটা পর্যন্ত আমি জানি না। একটা না যখন আমার মেয়ের ছেলে মেয়েরা যখন আনছে তখন ছেলে লাগে নাই, যখন একটা ছেলে মেয়ে বাগিয়া যায় তখন ছেলে মেয়ের তারা ইনচার্জে নিয়মে দুজনে আনতো, তার দুজনে আনছে না, নাহলে আমার মেয়েরা আনছে। আনিয়া আনিয়া আমার মেরে দিয়া হয় ফোর্স করিয়া করিয়া আমার মেরে দিয়ে ষড়যন্ত্র করিয়া তারা এরকম করে। যার মেয়ে যা হে বুঝে হে কিরকম যা মার মন। আমার মেয়ে এরকম হইতে পারে না, এটা জীবন জাদু সারফুক করিয়া করছে। জীবন সন্ন্যাসী আমার আগের গলি থাকে, হ্যাঁ জানি আমি, হ্যাঁ জাদু টনা করিয়া নিছে। আমার মেয়ে হে চাইছে যে আমার হে নত বালাইতো, এটা হে জারফুক করিয়া নিছে। এ আজকে জারফুক করিয়া হাজার হাজার কোটি কোটি টাকা সম্পত্তি বানাইছে। আজকে মন্ত্রী মিনিস্টারের মনে অত বাড়িঘর নাই, কিন্তু তারা আছে। আবার তো আমি এসপি স্যারের কাছে গেছি। এসপি স্যারের মতো যে স্যার হয় তে পৃথিবীতে বহুত উন্নত হইব, দেশের উন্নতি হইব। এরকম স্যারও হইতে পারে না। এরকম স্যার যদি থাকে দেশের বহুত উন্নত হইব। আর একজন স্যার আছে তারাপুর পুলিশ পরে, পুলিশ পরে পুলিশ প্রণব কুমার দাস, এরকম তাই আবার বহুত এক্সপেক্ট করছেন। আর এর মধ্যে এসপি স্যারে যখন গেছি তখন এসপি স্যারের আপনার মিটিং আছিল, তখন তার কাছে বাইরে বউ, বাইরে বসি 1 ঘন্টা পর তার মিটিং শেষ হয়েছে। তারপর আমার পিয়নে এর মধ্যে রাজু রঞ্জন দে গেছে এসপি অফিস।
এর মধ্যে আইছে,
তখন আমি চেয়ারে বসাতে আসলাম, তাই ফাইলুল আতো লইয়া গেছেন, গিয়া আমার চেয়ারে বইয়া কই এখানে কিতা লেগে আইছেন আপনি? আমি বলছি আমার অন্য দরকার আছে, অন্য দরকার আছে কইয়া তাই একটা চেয়ারে বহাত, আমি একটা চেয়ারে বহাত। তখন যখন আমি এসপি স্যারের পিয়নে কইছি যাই না আপনি ভিতরে, যাওয়ার পরে এসপি স্যার আমার যে রেসপেক্ট করছে এটা জিন্দিগি বলতে এরকম স্যারও হইতে পারে স্যার, এরকম স্যার যদি থাকে দেশের বহুত উন্নতি হইব, এরকম স্যার যদি থাকে দেশের বহুত উন্নতি হইব। তাই আমার পিটিশন দেখিয়া কইছেন যে সঙ্গে সঙ্গে তাই থানার ইনচার্জে ফোন করছেন।
মানে এসপি, কাছাড়ের এসপি আপনার সঙ্গে সহযোগিতা করেছেন বা আপনার
হ্যাঁ হ্যাঁ, বহুত হেল্প করছেন তাই।
এইরকম
এরকম এসপি থাকে দেশে, আসামে থাকে, দেশে বহুত উন্নতি হইব, বহুত উন্নতি হইব। এরপরে এসপি স্যার আমার যেই আমি এসপি স্যারের পিটিশনটা দিছি, এসপি স্যারের পিটিশনটা নিছেন, নেওয়ার পরে তাই সঙ্গে সঙ্গে থানার ইনচার্জে রাজু রায়দার ফোন করছেন যে আপনার কি হলো, আপনার সোয়ালিটু কই?
রাজু রঞ্জন দে।
রাজু রঞ্জন দে। তখন রাজু রঞ্জন দে 2 মিনিট গেছে না, রাজু রঞ্জন দে রে স্যারে আবার স্যারে ফোন করছে, করার পরে কয় সোয়ালিটু আইছে থানাত। আজকে 5টা 6টা দিন ধরে আমি অত মেয়েটা মেয়ের লাগে তন্ন তন্ন ঘুরিয়ার পাইলাম না মেরে, আর 5 মিনিটে 2 মিনিট হয়েছে না, আর রাজু এসপি স্যারের কাছে দেওয়ার মতো মেয়েটা আই যায়। আমি মেয়ের কাছে যাইবার আগে মেয়ের বাড়ির মানুষ, ছেলের বাড়ির সব মানুষ আইছে, মেরে লইয়া গেলা করি খয় দিতে ছেলে একটা মেয়ে দিতে ছেলে লই বাগিয়া যায়, তো ছেলে মেয়ে দুজনে তারা সমঝাইতে লাগে, মেয়ে রেখে না ছেলে কই গেল।
যে আমি অপহরণ হয়েছি, অপহরণ যে হয়েছি এর নাম বাপন বর্মন। আমরা 4 বছর রিলেশন, আজকে 4 বছর থেকে আমরা রিলেশন চলে। তারপরে আমি ঘরে জানানো হয়েছে যে এরকম মায়োটা হচ্ছে কাস্টের লেগে তারা হের লগে দেওয়া হইতো না। তারপরে আমি ডিসিশন নিছি, আমি হের লগে গেছি গিয়া, যাওয়ার পরে এখানে বিয়া করছি, সব কিছু হয়েছে। তারপরে কেস করা হয়েছে হে কিডন্যাপিং করছে। আমি তো একটা অ্যাডাল্ট মেয়ে না, আমার 24 ইয়ার্স, তো আমার অথরিটি তো আছে বিয়া করার নিজের। তারা আমি ঘরে জানাইছি মা তারা, বাট তারা মানছে না। তারপরে কি আমি আমার ডিসিশন নিছি এটা নেওয়ার পরে আমি হেরে বিয়া করছি নিজের ইচ্ছায়। সে নগাঁও বিয়া করছি। ওই 28 তারিখ আমরা গেছি, 29 তারিখ সকালে গিয়ে আমরা বিয়া করছি।
আর মা বাবা যে ইলেকশন লাগাইছেন যে থানার নিউ ওসি স্যার, আমি সময় কালকে যখন থানার মধ্যে যাই, ওসি স্যার আসলেই না, সেকেন্ড ইনচার্জ তাই না আসলা, তাই নিয়ে আমার সব লিয়া গেছে, মেডিকেল করাইছুন, তারপরে কোর্টে লিয়া গেছেন। এখানে তো এটা তো ফার্স্ট ফল্ট, এটা মাত্রা ফলস লাগাইছেন যে তারা 2 লাখ টাকা দেওয়া হয়েছে, এরকম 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 টাকার প্রশ্নই ওঠে না, কারণ কি আমার মেজরিটি আছে 24 ইয়ার্স আমার, আমি তো নিজের স্বইচ্ছা এটা করছি। এখানে ওসি টাকা দিয়ে কি ওসি কি আমার কিনলি।